সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
আজকে কয়টা নিয়ে আসছেন? কেনার জন্য আসছেন না কেনার জন্য আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
এই একটা বাচ্চা
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ির,
কি জাতের এটা? ফিজিয়ান জাতের।
তাই তো মনে হয়।
আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার? তিন চার মাস, পাঁচ ছয় মাস বয়স হয়েছে, তারও বেশি না?
না বেশি হয়েছে, তারও বেশি হয়েছে।
আচ্ছা, বিচি দুইটা আছে কি এর? বিচি আছে।
বেশি কয়টা আছে তাই দেয়।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা বিক্রি হয়ে গেছে ভাই,
বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করলেন?
আমার ছোট ভাই বিক্রি করছে, কয় টাকা করলে জানি না।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম ভাই আটটো ভাই, তিনটে বিক্রি করলাম ভাই।
আটটা। কয়টা বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মোটামুটি খারাপ লাগে, ভালোই আছে ভাই, মোটামুটি ভালো, আমদানি ভালোই ভাই।
ভালো আছে। গরুর আমদানি কেমন দেখা যায় হাটে? ভালো আছে না? কি জাতের এটা, এই ছোট বাচ্চাটা?
এগুলো অস্ট্রেলিয়া ভাই,
অস্ট্রেলিয়া। বয়স কেমন হবে গরুটার?
বয়সটা এটা দশ বারো দিন বয়স,
দশ বারো দিন। এটা অন্য বাছুরের সঙ্গে, অন্য গায়ের সঙ্গে লাগাতে হবে।
যে কোনো গায়ে সবসময় লাগবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম সব বত্রিশ,
বত্রিশ। কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
বিশ বাইশ
বিশ বাইশ বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচিশ হলে বিক্রি করে দেবো।
পঁচিশ হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা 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 অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া,
এটা কেমন বয়স হয়েছে?
এটা বয়স হচ্ছে মাস ধারে,
মাস দেড়েক বয়স। এটা কেমন দাম চাইলেন আপনি?
এটা দাম সব পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম। এটা কি কেউ দাম দিছে?
হ্যাঁ ভাই দাম দিচ্ছে ভাই পঁয়ত্রিশ করতেছে ভাই,
কেমন দাম দিচ্ছে? পঁয়ত্রিশ বলে। এটা কত হলে বেচা যায়?
আটত্রিশ চল্লিশ হলে বেচা যায়।
আটত্রিশ চল্লিশ হলে বেচা যায়। ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
বারোটা
বারোটা। বিক্রি কি হয়েছে এক একটা?
না কেবলই আসে,
হয়নি। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন হাটে গরু?
আমদানি তো ভালোই দেখা যাইতেছে।
ভালোই দেখা যাচ্ছে। কাস্টমার কি আছে?
কাস্টমার এখন আসে না, আসবে আশা করা যায় আসবে।
আচ্ছা, তো বাজার কেমন আশা করতেছেন আজকের বাজার কেমন যাবে?
বাজার একটু ভালোই হবে মনে হয়।
ভালোই হবে না? আচ্ছা, এই যে এটা কি জাতের?
ফিজিয়ানের করস। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
ছয় সাত মাস।
ছয় সাত মাস। আচ্ছা, এর কি বিচি দুইটা আছে? কেমন দাম চাইলেন এটা? পঁয়ষট্টি চাওয়া দাম। কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বেচা যায়। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলো অস্টাল মাছের অস্টাল,
অস্ট্রেলিয়া জাতের বাছুর। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স ছয় মাস
ছয় মাসের মতো বয়স। এর কি বিচি দুইটাই আছে?
আছে, দুটোই আছে।
দুইটাই বিচি আছে। ভারী মাজার একটি গরু। এই গরুগুলো মনে হয় অনেক বড় হয়। কেমন দাম চাচ্ছেন এটার? পঁচাত্তর চাওয়া দাম। মানে কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বেচা যায়। সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
সিরিয়ালটা এটার দাম হলো, এটাও অস্ট্রেলিয়া বাছুর,
এটা অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতোই। এর বিচি দুইটা আছে?
না না, আর বেশি এক
বিচি একটা। আচ্ছা, এক বিচি গরুগুলা কি দাম একটু কম হয়?
ধরেন গরু গোস্ত লাগলে টাকা তো বেশি।
আচ্ছা আচ্ছা, মানে কুরবানির সময় এই গরুগুলার একটু মান কম হয়, কষাই হয়।
হ্যাঁ, এগুলো কষাই কষাই করবো কষাই।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কিছু দরদামের জায়গা আছে। আচ্ছা, তারপর যেটা আছে সিরিয়ালের চার নম্বর,
এটা আর ধরেন এটা অস্টাল,
এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতেরই, বেশিরভাগই অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, এর বিচি দুইটা আছে। আচ্ছা, এর চামচুচা একটু দেখাই দেন।
ভালো দাম, এই যে হ্যাঁ, একবার পাতলা।
পাতলাই আছে না? চামচুচা পাতলা আছে। কেমন দাম চাচ্ছেন এটা? পঁচাত্তর চাওয়া দাম। এটার কি কেউ দাম দিছে?
না, দাম দিয়ে সারা নাই।
আচ্ছা, দাম দিয়ে হারে নাই। এটার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি?
এটা ধরেন যে সাতষট্টি মাষট্টি হলে ভালো।
সাতষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা
এটা করা,
ফিজিয়ানের কস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাওয়া ছিয়াত্তর।
ছিয়াত্তর চাওয়া দাম। আচ্ছা, তো এটার বয়স কতদিন হতে পারে? ছয় সাত মাসের মতো বয়স। আচ্ছা, তো এটা কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বেচা যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের? এটা এটাও করস। এটার বয়স কতদিন হতে পারে? সাত আট মাসের মতো বয়স। এরও বিচি দুইটাই আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
চাওয়া দাম
বাহাত্তর চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তারপর যেটা আছে এটা কি জাতের? এটা একই জাত। এটা কেমন বয়স হবে?
ভাই কি মুখটা দেখেন আমার, আমি গরুর ব্যাপারী ভাই।
ছয় মাস। ছয় মাস বয়স।
ভাই নিবি না একদিন বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো,
বিচি দুইটাই আছে।
দুটো বাচ্চা ভালো ভাই।
ভাই কেমন
বাঘাবাড়ির বাছুর, বাঘাবাড়ি সারাপুর বাঘাবাড়ি।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই পঁচাশি, এটা পঁচাত্তর।
এটা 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 পঁচাত্তর চাওয়ার দাম।
জি ভাই জি, হ্যাঁ দাম দিছে ষাট বাষট্টি,
এটার কি কেউ দাম দিছে? কেমন দাম দিচ্ছে? ষাট বাষট্টি দাম দেয়। এটা আজকে টার্গেট কেমন আছে আপনার?
ওটা সত্তরের দুই হাজার কম হলে বেচবো।
সত্তর দুই হাজার কম হলে বেঁচে যায়। আর এটা কি জাতের ভাই? এটা এটা ফিজিয়ান জাতের।
না ভাই ফিজি ম্যাম
আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। এর বিচি দুইটাই আছে না?
হ্যাঁ সবই আছে ভাই।
দুইটা। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। এটার কি দাম পাইছেন?
হ্যাঁ ছাপ্পান্ন সাতান্ন।
কেমন দাম দিচ্ছে? ছাপ্পান্ন সাতান্ন দিচ্ছে। আর এটা কি জাতের ভাই? এটা এটা ভাই এটা কি জাতের?
ওটা ভাই নারিশ।
নারিশ।
জি
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
ওটা বয়স চার চার মাস।
চার মাস। আচ্ছা, এর বিচিটা দেখাই দেন, বিচি দুইটাই আছে।
সব আছে ভাই। হ্যাঁ দুটি।
এটার কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি সত্তর।
সত্তর চাওয়া দাম।
জি পাইছি পঁচপান্ন।
এটার কি দাম পাইছেন? কেমন দাম দিচ্ছে? পঞ্চান্ন। এটা কত হলে বেচা যায়? পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, এটাও কি আপনার না? এটা এটা আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন দাম চাইলেন? কেমন দাম চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম হলে বিক্রি করা যায় এটা?
তেপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন হলে বেচা যায়। এটা এটাও কি আপনারই? এটা উনি। আচ্ছা, যাক, সর্বক্ষণ আপনার কাছে তো গরু থাকে। বড় মোবাইল আছে
বাচ্চা আছে
ভাই? বড় মোবাইল আছে আপনার কাছে?
আমার বড় মোবাইল আছে ভাই।
হ্যাঁ, বলেন নাম্বারটা বলেন।
Zero one double seven six
Zero one double seven six
ছাপ্পান্ন বত্রিশ চোদ্দ।
ছাপ্পান্ন বত্রিশ চোদ্দ। এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি জি জি, এটা অফসার সব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও করলে দেখেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
ওই তো নেন না ভাই, এর আগেও একবার করলেন নিলেন না তো ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম।